আজকে রক্তছায়া স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রের সেকেন্ড ডে ডাবিং। আমরা মোট তিন দিন ডাবিং প্ল্যান করেছি। আহ, আজকে দুদিন শেষ, আরেকদিন আছে রুনা খান আপুর। আর রক্তছায়ার ডিরেক্টর খুব হ্যাপি, তার কারণ তার কাজটা খুব ভালো হয়েছে। আমরা আছি মগবাজার ফোকাসে। আজকে ডাবিং করেছেন সিমরান।
ইয়ে!
যারা শাকিব খানের অন্ধভক্ত তারা ওকে খুব ভালো করে চেনে। সিমরান
সাকিবিয়ানরা বেশি বেশি করে লাইক কমেন্টস করতে ভুলবেন না।
একদম সিমরানের ডাবিং এর রুনা খান আপুর সঙ্গে তার সিন ছিল। আহ, মাত্র সিমরান শেষ করলো, এখন আমি ডাবিং এ ঢুকবো। আর আরেকদিন বাকি আছে, সেদিন রুনা খান আপু ডাবিং করবেন।
ডাইরেক্টর একটু ডাবিং আছে ছোটখাটো।
হ্যাঁ, ডিরেক্টরও একটা ক্যারেক্টারে অভিনয় করেছেন আর আমাদের ডাবিং করাচ্ছেন।
হাই।
হাই, আর কিছু বলার নাই?
আর কি বলবো, যা বলার বলে দিছেন।
সিমরান সিমরান কেমন লেগেছে এই
ভাই ভাই যাই, এই তো।
খুবই
রক্তছায়ার আহ, সাক্ষী হতে পারে?
খুবই খুবই ভালো লাগছে। জাহিদি ভাই তো সবসময় জোস, আর জাহিদি ভাইয়ের সাথে কাজ করে আরো খুব ভালো লাগছে।
আর আমি আফফান মিতুল অ্যাগ্রেসিভ সাইকো কেমন লাগছে?
দুর্দান্ত অ্যাক্টিং, দুর্দান্ত অ্যাক্টিং, দুর্দান্ত অ্যাক্টিং।
তুমি রিয়াল সাইকো।
সেটা একমাত্র স্ক্রিনেই দেখা যাবে যে সে কি করেছে।
Thank you, thanks a lot. রক্তছায়া যখন উম, কোনো না কোনো প্ল্যাটফর্মে আসবে আপনারা অবশ্যই দেখবেন। আর আলী জুলফিকার জাহিদি ভাইয়ের কাছ থেকে এমনই সুন্দর সুন্দর কাজ চাই। ভাইয়া অনেক ভালো হয়েছে, অনেস্টলি মন থেকে বললাম, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
সত্যি? এটা ফাইনাল হওয়ার পরে আরো একটু ভালো লাগার কথা না?
ইনশাল্লাহ। That's it. আজকে আহ, হচ্ছে ভালোবাসা দিবসের পরের দিন, আহ, ফাগুনের সেকেন্ড ডে আমরা কাজ করছি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। That's it. খোদা হাফেজ।